সকল কোরআন ইয়াসিন সব জিনিসের হৃদয়ে আছে কোরআনের হৃদয়ের নাম হচ্ছে সুরা ইয়াসিন যে ব্যক্তি একবার সূরা ইয়াসিন পড়ে সে 10 বার পুরো কোরআন করার সওয়াব পেয়ে যাবে সুবহানাল্লাহ এটা একটা ফজিলত আচ্ছা আরেক ফজিলতে আছে রাসূল ইসলাম বলেছেন ইকরাউ সূরা তা ইয়াসিন আলা মাউতাকুম তোমাদের mourshoder সামনে বসে সূরা ইয়াসিন পড়ো মৃত্যু পথযাত্রী এখানে মারা যাবে অসুস্থ হয়ে পড়ে আছে তাদের যাদের কষ্ট কম হয় লাঘব হয় রাসূল বলেছেন সূরা ইয়াসিন তার সামনে বসে পড়ো কেন এটা আমি সামনে বলবো এগুলো দরাইস আমাদের হাসান পর্যায়ের একটা মাউকুফ হাদিস আছে ইবনে আব্বাস রদালী বলতেন যে যে ব্যক্তি মান করা ইয়াসিন হিনা ইউসবি সকালবেলা যদি কেউ সুরা ইয়াসিন পরে তাহলে সারা দিনের সব কাজগুলো আল্লাহ তার জন্য সহজ করে দেয় আবার রাতে যদি কেউ সুরা ইয়াসিন পরে সারা রাতের সব কাজ তার জন্য আল্লাহ তালা সহজ করে দেয় এবং ইবনু ক্যাসির ওনার তাফসির মিনতাজরিবাতিহি মানে তার এক্সপিরিয়েন্স থেকে কোনো হাদিস দলিল না

তারা অবাক হয়ে শুনতো বলে কি আমরা মরে যাব পচে যাবো গলে যাব জীর্ণ শীর্ণ হয়ে যাবো আমাদের হাড্ডি খুঁজে পাওয়া যাবে না অস্তিত্ব পাওয়া যাবে না আবার আমরা নাকি জীবিত হব আবার নাকি উঠবো আবার বিচার আবার কি কি বলে মহাময় তারা মিলাতেই পারতো না এটা এজন্য তাদের কাছে দ্য কনসেপ্ট অফ আখেরা লাইফ অফ ড্যাথ স্পেশালি দ্য কনসেপ্ট অফ রেসারেকশনটাকে ক্লিয়ার করার জন্য আল্লাহ তালা এই সুরাটা করেছেন তাহলে এই সুরার সেন্ট্রাল থিম মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে পুনরুজ্জীবন বা পুনরুত্থান মানে আবার যে আমরা পুনরায় উঠবো বিশ্বাস হয় আপনাদের হ্যাঁ এটা কিন্তু মহাসত্য বিশ্বাস রাখতে হবে আমাদের যে না মরে গেলে সাময়িক দেখা যায় পচে যায় কিন্তু আবার আমরা উঠবো এবং এজন্যই মুমূর্ষ ব্যক্তির সামনে সুরাই ইয়াসিন পড়তে বলা হয়েছে আপনি যখন সুরাই ইয়াসিন পড়বেন তার সামনে কাইন্ড অফ আপনি তাকে বোঝাতে যাচ্ছেন যে আপনি প্রকৃতপক্ষে মারা যাচ্ছেন না এটা আপনার জীবনের পূর্ণ সমাপ্তি নয় বরং এটা এই নশ্বর দুনিয়া থেকে আপনার অস্তিত্বের সাময়িক একটা বিদায় কেউ যে মারা যাচ্ছে আমার দাদা আমার বাবা মারা যাচ্ছে আমরা বিদায় দিচ্ছি আজীবন হারাই ফেললাম নাকি তার আমরা কি সে কি আজীবনের জন্য মিসিং সাময়িক একটা বিদায় একটা শর্ট ব্রেক ওনার অস্তিত্বের এই নশ্বর দুনিয়া থেকে ওনার অস্তিত্বের সাময়িক একটা বিদায় কিন্তু পরবর্তী দুনিয়ায় তিনি কিন্তু আবার অনন্ত জীবন লাভ করবেন তার মানে শারীরিক একটা মৃত্যু হচ্ছে তার রুহের এর মৃত্যু নেই হয় ইল্লিনে নয়সে জিনে ঠিক কিনা বলেন আমাদের ruh গুলো কিন্তু মরে না এটা আল্লাহর অর্ডারে ঢুকেছে আল্লাহর অর্ডারে বের হয় হয় ইল্লিনে নয়সে জিনে হ্যাঁ বিশ্বাসীদের ruh গুলো থাকে আমাদের ruh গুলো জানো সেখানে থাকে আমরা আল্লাহর কাছে কামনা করি আমরা বলি আমিন এজন্যই মৃত ব্যক্তিদেরকে আশা ব্যঞ্জক করার জন্য এই এই ঈশ্বরের মধ্যে যে কথাগুলো বোঝানো হচ্ছে যে আবার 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 আপনি উঠবেন জীবিত হবেন আমরা মিলিত হব বিচারের মুখোমুখি হব আবার আমরা জান্নাতে একত্রিত হব আমাদের আমাদের গেট হবে হবে রিট্রিট মানে মৃত্যুর মধ্যে আমরা আনন্দ খুঁজে পাই নাকি হ্যাঁ মৃত্যু নিয়ে অনেকের কত ভয় কিন্তু আমরা তো মৃত্যুই একমাত্র ওয়ে যার মধ্য দিয়ে আমরা আমাদের রবের সাথে সাক্ষাতের গেট ওয়ে এটা আল্লাহর সাথে সাক্ষাতের প্রথম ধাপ হচ্ছে আপনাকে দুনিয়া ছাড়তে হবে এছাড়া কি আল্লাহর সাক্ষাৎ পাওয়া যাবে যাবে না এই জন্য মৃত ব্যক্তির সামনে আল্লাহর হাবিব সাহা ইসলাম রহমতুল্লাহ আলমিন মাহমুদ রসুল্লাহ সাল্লাহ আলাইসলাম তিনি সুরাইয়াসিন তালাত করতে বলেছেন